হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। মৃদুমন্দস্বরে মন্ত্র উচ্চারণ করাকে বলা হয় জপ এবং উচ্চস্বরে মন্ত্র উচ্চারণ করাকে বলা হয় কীর্তন। যেমন মহামন্ত্র হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। যখন কেবল নিজের শোনার জন্য আস্তে আস্তে উচ্চারণ করা হয় তখন তাকে বলা হয় জপ। সেই মন্ত্রই যখন সকলের শোনার জন্য উচ্চস্বরে উচ্চারণ করা হয় তখন তাকে বলা হয় কীর্তন। মহামন্ত্র জপ ও কীর্তন দুটিই করা যায়। জপের ফলে কেবল নিজেরই লাভ হয়, কিন্তু কীর্তনের ফলে শ্রবণকারী সহ সকলেরই কল্যাণ হয়। পদ্মপুরাণে বলা হয়েছে, যে মানুষ ভগবানের দিব্য নাম জপ অথবা কীর্তন করেন তার কাছে স্বর্গসুখ ও মোক্ষ লাভের পন্থা তৎক্ষণাৎ উন্মুক্ত হয়।